সন্ধ্যা ধীরে ধীরে ঘনিয়ে এসেছে। আকাশের গায়ে জমে থাকা মেঘগুলো হঠাৎ করে বৃষ্টি হয়ে ঝরে পড়ছে বাইরে। বৃষ্টির নরম শব্দে চারদিক যেন একটু শান্ত, একটু কেমন অচেনা হয়ে উঠেছে। ঠিক তখন ওই হুট করে কারেন্ট চলে গেল। ঘরটা মুহূর্তে আধো অন্ধকারে ঢেকে গেল। জানালার বাইরে ভেজা বাতাস আর বৃষ্টির টুপটাপ শব্দই শুধু টের পাওয়া যাচ্ছে। জেনারেটরটাও আজ যেন অভিমান করে বসে আছে, কোনোভাবেই চালু হচ্ছে না। অমিত নওয়াব দারোয়ানকে তাড়াতাড়ি খবর দিল, গিয়ে দেখো তো কি হয়েছে। দারোয়ান দ্রুত গেল চেক করতে কি হয়েছে। এই ফাঁকে সদর দরজা দিয়ে কেউ একজন ঢুকে এলো ভেতরে। অন্ধকারে এলোমেলো পাশে সিঁড়ি বেয়ে নিচে এলো পাখি। বরাবরই অন্ধকারে ভয় পায় সে। খোঁজার চেষ্টা করছে বাড়ির সবাইকে। মেয়েটা ঘুমিয়েছিল, স্কুল থেকে ফিরে ঘুমিয়েছিল, এরপর উঠে দেখে কারেন্ট নেই। লিভিং রুমে আসতেই বুঝলো কেউ আছে আশেপাশে। পাখি চেঁচিয়ে উঠল, চোর চোর চোর! নতুন আম্মু, নতুন বর, কোথায় তোমরা? বাড়িতে চোর ঢুকেছে। পাখির চেঁচামেচি শুনে আগন্তুক আঁতকে উঠে রীতিমতো এদিক। পাখির ডাক হাঁক শুনে সে যেখানে ছিল সবাই ছুটে আসছে। এদিকে পায়ে থাকা ঘরোয়া জুতো জোড়া খুলে ছুঁড়ে মারল পাখি, যা গিয়ে ঠিক মুখের উপর পড়ল লোকটার। পাখি উচ্চস্বরে চেঁচাচ্ছে, কেউ ধরো, চোর চোর চোর! ঠিক সেই মুহূর্তে কারেন্ট চলে এলো। আলোতে আলোকিত হয়ে উঠে পুরো বাড়ি। জুতোর বাড়ি খেয়ে খাম্বার মতো দাঁড়িয়ে আছে পিয়াস চৌধুরী। পিয়াস কে দেখে ক্ষণিকের জন্য থমকালো আতকৃষ্ট। সবাই অবাক নেত্রে পল্লব ঝাপটায়, এ কি করলো পাখি? শেষমেশ আতকৃষ্টর বাল্যকালের বন্ধুকে জুতা মারল। আপনারা দাঁড়িয়ে আছেন কেন? ধরুন চোরকে। পিয়াস ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে আতকৃষ্টর দিকে। পূর্ণিমা নওয়াফ তপ্ত নিঃশ্বাস ছেড়ে পাখির হাত টেনে বললেন, ও কোনো চোর না মা, ও আতকৃষ্টের ফ্রেন্ড। ফ্রেন্ড শুনে চোখ যেন কপালে উঠে যাওয়ার উপক্রম। পিয়াসকে অমনভাবে তাকাতে দেখে লজ্জায় লাল নীল হয়েছে মেয়েটা। ছি, শেষমেশ জুতো মারল। ইয়ে মানে আমি আসলে ওই। পাখি গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে আলগোছে নিজের জুতো জোড়া নিয়ে পালালো। পিয়াসের এই মুহূর্তে মনে হচ্ছে যদি এখানে কেউ না থাকতো তাহলে শিওর সে হাত পা ছড়িয়ে মেঝেতে লুটুপুটি করে কাঁদত। এভাবে লুকিয়ে আসার কারণ কি? আতকৃষ্টর কথায় ফুঁসে ওঠে পিয়াস। বেয়াদবটা বিয়ে করেছে অথচ একটিবার জানায়নি। চুপ কর বেয়াদব, তুই বিয়ে করেছিস জানিয়েছিস? আতকৃষ্টর চোখে মুখে বিরক্তি ফুটে উঠল। মুখমণ্ডল গম্ভীর রেখে বলল, ও রিয়েলি? আচ্ছা তুই বলে যাস কোথাও, তুই তো হুটহাট গায়েব হয়ে যাস। আশ্চর্য।
পিয়াস সত্যি কখনো বলে যায় না। ছন্ন ছাড়া এই ছেলেটার যখন যেখানে ইচ্ছে করে চলে যায়, তাকে তো আটকানোর কেউ নেই। সবসময় নিজের মর্জি মাফিক চলতে পছন্দ করে। তাই বলে এভাবে বিয়ে করে নিবি? করিনি, করতে বাধ্য হয়েছি। ভেতর থেকে বেরিয়ে আসতে আসতে কথাগুলো বলল হৃদ। পিয়াস সনিগ্ধ দৃষ্টিতে তাকালো আত্মকৃষ্টের দিকে, ফের দৃষ্টি ফিরিয়ে হৃদের দিকে তাকিয়ে হৃদের উদ্দেশ্যে আওড়ালো, বাধ্য হয়েছে মানে? হৃদ একে একে সবটা খুলে বলল পিয়াসকে। পিয়াসের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। শেষমেশে স্কুল পড়ুয়া মেয়েটা তাদের ভাবি হলো। আচানক ঘর কাঁপিয়ে হো হো শব্দে হেসে উঠল পিয়াস। তিনজনের জন্য কফি বানিয়ে নিয়ে এলো আকৃতি। পিয়াসকে অমনভাবে হাসতে দেখে বলল, তুমি পাগল টাগল হয়ে গেছো নাকি পিয়াস ভাইয়া? অমন দানবীয়ভাবে হাসছো কেন? পিয়াস নিজেকে সংযত করে হাঁপাতে হাঁপাতে বলল, সিস্টার দয়া করে একটু পিচ্চি ভাবিকে ডাক, একটুখানি কথা বলি। আকৃতির চোখ মুখ বদলে গেল। সে খানিকটা রুষ্ট কণ্ঠে বলে ওঠে, পারবো না আমি, অসহ্য। আকৃতি ধুমধাম পা ফেলে বেরিয়ে গেল। এদিকে আয়াতের সাথে গুটি গুটি পায়ে বেরিয়ে এলো পাখি। চোরা চোখে তাকাচ্ছে পিয়াসের দিকে। ইস, কি বিচ্ছিরি ব্যাপার ঘটল তাদের সাথে। ভালো হয়েছে সবাই ছিল, নয়তো ডক্টর তাকে দু ঘা বসিয়ে দিত। পিয়াস পাখিকে দেখে চওড়া হেসে বলল, হ্যালো পিচ্ছি, কেমন আছো? পাখি জোরপূর্বক হাসার চেষ্টা করে বলল, হ্যালো আঙ্কেল। আঙ্কেল কথাটা শুনে নিঃশ্বাস নিতেই যেন ভুলে গিয়েছে পিয়াস। এবেলায় ঠোঁটে বুড়ো আঙ্গুল চেপে হাসি আটকাতে ব্যস্ত হয়ে ওঠে আত্মকৃষ্ট। হৃদ আর আয়াত সেটা পারল না, হো হো করে হাসছে। হৃদ হাসতে হাসতে সোফায় গড়াগড়ি খাচ্ছে। পিয়াস ধুম করে একটা কিল বসিয়ে দিল হৃদের পিঠে। পাখি বোকা বোকা নেত্রে তাদেরকে দেখছে। এখানে হাসির কি হলো? সবাই হাসছে কেন? সে কি ভুল কিছু বলেছে? সবাই হাসছেন কেন? আমি কি ভুল বললাম কিছু? আয়াত মিনমিনে গলায় বলল, তুমি পিয়াস ভাইয়াকে আঙ্কেল বললে কেন? সে তো ভাইয়ার ফ্রেন্ড, তাহলে আমাদের ভাইয়া হয়। পাখি সহসা জিভ কাটল, ইস, আবারও ভুল করলো। সরি নতুন বরের ফ্রেন্ড মানে ভাইয়া। পিয়াসের মনে হচ্ছে আসলে আত্মকৃষ্ট কতটা কষ্টে আছে। আহারে, শেষমেশ লেদা বাচ্চা তার কোলে ধরিয়ে দিল। ছি ছি আত্মকৃষ্ট, দেখ তোর বউ আমাকে আঙ্কেল ডাকছে। আত্মকৃষ্ট ঠোঁট কামড়ে হাসলো। হৃদ ফোড়ন কেটে বলল, তোকে শুধু আঙ্কেল ডেকেছে আর সেখানে আত্মকৃষ্টকে তো সে সুগার ড্যাডি বলে ডাকে। খুক খুক করে কেসে উঠল পিয়াস। দম বন্ধ হয়ে আসছে তার। বিস্ময়ে হতবাক সে। সুগার ড্যাডি কি? হৃদ একই কণ্ঠে বলে, জি।
তুমি কি করছো এসব? আমি বুঝতে পারছি না পাখি কেন আমার সাথে কথা বলছে না। শহীদ মাহমুদ আজ বাড়িতে নেই, ব্যবসার কাজে দুদিনের জন্য বাইরে গিয়েছেন। কিন্তু রেনু মাহমুদ থেমে নেই। তিনি এক নাগাড়ে দুই একদিন পর পর কল করছে পাখির সাথে কথা বলতে। আখি এবং কি সালমা মাহমুদ দুজনেই কোনো রকমে এড়িয়ে যাচ্ছেন। আজকে বাধ্য হয়ে কল ধরেছে সালমা মাহমুদ। তারপরেই শুরু হলো রেনি মাহমুদের ধমকাধমকির পর্ব। আমি সত্যি বলছি আপা, পাখি ঘুমোচ্ছে। রেনু মাহমুদ এবার খেপে গেলেন। এই নিয়ে তিন দিন কল করেছেন, প্রতিবারই নাকি পাখি ঘুমোচ্ছে নয়তো স্কুলে। আচ্ছা, ফিরে আসলে কি কল দেওয়া যায় না? ঠিক আছে, মেনে নিলাম তোমার কথা। যদি আজ ঘুম থেকে ওঠার পর আমার মেয়ে আমাকে কল না করেছে তাহলে খুব খারাপ হবে বলে দিচ্ছি। রেনু মাহমুদের এহেন হুমকিতে ভরকালেন সালমা মাহমুদ। ঠিক আছে, আমি পাখি উঠলে বলবো তোমাকে কল করতে। গুড। ছোট্ট করে জবাব দিয়ে মুখের উপর ফোন কেটে দিলেন রেনু মাহমুদ। আখি সবে কলেজ থেকে ফিরেছে, মাকে অমন আনমনা দেখে শুধায়, কি হয়েছে মা, কি নিয়ে ভাবছো? সালমা মাহমুদ দীর্ঘশ্বাস ছাড়লেন। কি বলবেন মেয়েকে? রেনু মাহমুদের কথা শুনলে মনটা বড় খারাপ হয় তার। কিছু না আখি, তুই সবে কলেজ থেকে ফিরেছিস, যা ফ্রেশ হয়ে নে। আখি আর কিছু জিজ্ঞেস করে না, কারণ ক্লান্ত সে। কলেজ পড়াশোনা সব মিলিয়ে মানসিক চাপটা অনেক বেশি। শরীরটা খারাপ সিতারার, দুই দিন ধরে হসপিটালে যাচ্ছে না সে। ঘুমন্ত অবস্থায় সিতারা নিজেকে নিজের মতো রাখতে ভীষণ পছন্দ করে সে, তাই মেয়েটাকে আর ডাকেনি সাফা ফেরদৌস। জানলা টপকে দুষ্টু পুরুষ ঢুকে এসেছে তার রুমে। রুমে প্রবেশ করতেই দক্ষিণা হাওয়া এসে ছুঁয়ে গেল তার সর্বাঙ্গ। কাঙ্ক্ষিত পুরুষ মানুষটিকে পেয়ে মন আগিনা জোরে শান্তির স্রোত বয়ে গেল। ওই যে ক্লান্ত মিশ্রিত মুখখানি চোখ দুটো বুজে শান্তির ঘুম দিচ্ছে। এদিকে নির্ঘুম রাত্রি যাপন করছে সেই পুরুষ। নৈশব্দে পা ফেলে এগিয়ে গেল পিয়াস। পা ভাঁজ করে বসলো তার সামনে। সিতারার চুলগুলো আঙ্গুল দিয়ে সরিয়ে দিল সে। এই তারা, সি তারা, মিস, ওঠো ওঠো। ঘুমন্ত সিতারা ফেরদৌস কিছুই টের পেল না। সিতারাকে অমন বেঘরে ঘুমাতে দেখে পিয়াস মুখ নামিয়ে কপালে আলতো করে চুমু খেল। মিস, মিস, ওঠো না, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে এখন শান্তিতে ঘুমোচ্ছ? চলবে ইনশাআল্লাহ।